ওম তুলস্বমিত নমাসি সদা ত্বাং কেশবাপ্রিয়ে কেশবাচ্যে চিনমিত্তাং বরদা ভব শবনে তদঙ্গৈ সম্ভবৈ পত্রে পূজা মে যথা হরি তথা গুরু পবিত্রাগ্নি কল্लै মল বিনাশিনী সচন্দন তুলসী পত্তং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্ময়ে নমঃ। সচন্দন তুলসী পত্তং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্ময়ে নমঃ। ওং ধ্যেয় সদাশবিত্তং মূর্ধবর্তী নারায়ণ সরোশির্যাসন সন্নিবিষ্ট করবান কনক কুবীরবান কিরীটিহারি হিরণ্যকুবর্দ শঙ্খ চক্র নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নমঃ সচন্দন তুলসী পত্তং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্ময়ে নমঃ। সচন্দন তুলসী পত্তং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্ময়ে নমঃ। ওং নীলাচল নিবাস নিত্যায় পরমাত্ময়ে বলভদ্রং সুভদ্রাভ্যাং জগন্নাথে নমো নমঃ। ওং নমঃ শ্রী বিষ্ণবে নমঃ। শিবায় নমঃ। ধ্যানিত্যাং মহেশাং রজতগিরিনিভাং চারু চন্দ্রাবতংসং রত্নৌ কল্পজ্জান্নাং পরশুমি গপরাবিবসন্নাং পদ্মাসন সমস্তাত্মকৃতং বসন্নাং বিশ্বদ্দাং বিশ্ববীজাং নিখিলভায়।
নমস্কার বন্ধুরা, কনে বিদায় ভিডিও দেখাতে গিয়ে মন্দির থেকে কেন ভিডিওটা শুরু করলাম। তো দেখুন, নতুন বর কনে এসেছে মন্দিরে প্রণাম করতে। তো এইমাত্র মন্দিরে পুজো শেষ হলো আর বর কনেও এসেছে মন্দিরে প্রণাম করতে। তো আমাদের ভাগ্নির বিয়ের ভিডিও আপনারা কয়েকদিন ধরেই দেখছেন। তো 15ই ডিসেম্বর বিয়ে হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়েছিলাম আগের পর্বে ব্লগে। তো আজকে 16ই ডিসেম্বর সকালবেলা ভাগ্নি আর ভাগ্নি জামাই এসেছে একটু দেখা করতে মামা বাড়িতে। যেহেতু আমাদের বাড়ি থেকে দিদির বাড়িটা খুবই কাছে, যে নতুন বাড়িটা হয়েছে সেখানে বিয়ে হয়েছে, আপনারা সব কিছুই দেখেছেন। আর এই দেখুন জামাই এসে, নতুন জামাই গরু দেখে কি আনন্দ করছে দেখুন, এই বাছুরটাকে দেখে।
না বাবা, লাফায় লাফায় না, আমরা হাত দিই। দেখো,
এই যে জামাই, জামাই প্রথমবার।
Good morning. এসব পালিয়ে এসো।
লাস্টে বলতে হবে লাইক Share Subscribe করে দেবেন।
একদম।
ওর নাম কি?
ভালো ভালো, কিছু করবে না, ও গলায় হাত বুলাতে।
ওর নাম কি?
এই ওর নাম কি রে? কি নাম দিয়েছিস?
ওর নাম কমলা। কমলা।
ভয় পেয়ে গেছে।
কমলা।
হ্যাঁ,
জামাইবাবুকে বলে দেখি গিয়ে,
এই মাথায় লিখে, মাথা দেখে, মাথা
সে কোথায়? এই তো
তোমার মাথায় লেগে যাবে বাবু।
দেখে, তোমার মাথা দেখে
ওরকম গলায় হাত দিতে, গলায় গলায় হাত দিলে গলাটা তুলে দেবে।
ছবি তুলে নেন।
আস্তে আস্তে, হ্যাঁ।
ওই যে ওদিকে ক্যামেরার দিকে তাকাতে হবে, নাহলে লাইক আসবে না। এ কমলা, ক্যামেরার দিকে তাকাও।
আমি পালিয়ে গেছি কোথায়? ছেড়ে পালিয়ে গেছি 2টার সময় ঘর গেছি
এই গরু বলে বেইজাত করলেও রেগে যাবে।
শ্যামলা জামাই।
ওকে লাথি মারিস না, কিছু মারিস না, গুটি দিবে সিংগুজা।
এই দেখে মাথা দেখে, মাথা দেখে।
সাবধানে সাবধানে এসো, পালিয়ে এসো।
শোন,
এটা নতুন জামাই না পুরাতন জামাই?
এই বড়টার নাম,
হ্যাঁ,
বড়টার নাম।
নতুন জামাই মামা বাড়িতে এসেই খুব আনন্দ করছে সবাইয়ের সঙ্গে, তো খুব ভালোই লাগছে। আর এদিকে জেঠিমার ঘরকেও এসেছে, জেঠিমা জেঠুর কাছকে। তো এখানে এসে একটু বসেছে, সবাইয়ের সঙ্গে কথাবার্তা একটু বলছে, কেন বেশি সময় নেই, কারণ ওরা আবার আজকে তো মানে যাবে দুপুরবেলার মধ্যেই, তো বেশিক্ষণ বসলো না, তারপরে ওরা চলে যাচ্ছে। তো একটু পরে আমরাও সবাই যাব ওইখানে, যেহেতু আজকে কনে বিদেয় হবে। হ্যাঁ, তো সেসব দৃশ্য আপনাদের সঙ্গে একটু তুলে ধরবো, তো আপনারা সঙ্গে থাকুন, সব কিছুই আপনারা দেখতে পাবেন। তো আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা আমার ব্লগগুলো প্রত্যহ দেখছেন। আমি পরপর ব্লগ না দিতে পারলেও মানে একটু দেরি দেরি করেই যাচ্ছে, এডিটিংয়ের করতে একটু সমস্যা হচ্ছে ঠিক কথাই, কিন্তু আপনারা সবটাই দেখছেন এবং সবটাই আপনাদেরকে তুলে ধরছি। তো যাই হোক, আমরা যখন যাব তখন কনে বিদায় আপনাদেরকে দেখাবো। তো দেখুন আমরা এখন চলে এসেছি, এখন ঘড়িতে বাজে একটা দেড়টা হবে। তো এখন হচ্ছে জেঠু বর কনেকে আশীর্বাদ করছে। তো সব মুহূর্তটাই একটু আপনাদেরকে তুলে ধরছি, তো আপনারা দেখতে থাকুন। আজকে যেহেতু কনে বিদায় পর্ব আপনাদেরকে দেখাবো বলেছি, তো সেটা আপনাদের সাথে পুরোপুরি তুলে ধরছি, তো আপনারা দেখতে থাকুন কেমন আর কেমন লাগলো আমাদের ভিডিওগুলো। আমি একা দেখেছি, আপনারা অনেক দেখেছেন, অনেকেই ভিউ করেছেন ভিডিওতে, আপনারা কিন্তু কমেন্ট করে জানাননি যে আপনাদের কেমন লাগলো। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমাকেও ভালো লাগবে যে আমি যেটা আপনাদের সঙ্গে তুলে ধরছি ব্লগে, তো কোন অংশটা আপনাদেরকে ভালো লাগলো না লাগলো সেটা আমিও বুঝতে পারবো। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন।
গলায় এম করি নাই তো নেমে যাবে। কি বলছে একটা বর কে বলছে কান্না কম্পিটিশন করতে আমি নাচ টাচ করে বলছি, আমি ফালতু এমনি দেখাশোনা।
অতিথিদেশে শুভ আশীর্বাদ কর্মণি ওম পূর্ণাহং ভবন্তু ভবন্তু ওম পূর্ণাহং ভবন্তু ভবন্তু ওম পূর্ণাহং ভবন্তু ভবন্তু ওম পূর্ণাহং ওম পূর্ণাহং ওম পূর্ণাহং ওম কর্তব্যে শুভ আশীর্বাদ কর্মণি ওম স্বস্তি ভবন্তু ভবন্তু ওম স্বস্তি ভবন্তু ভবন্তু ওম স্বস্তি ভবন্তু ভবন্তু ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম কর্তৃদ্দেশে শুভ আশীর্বাদ কর্মণি ভবন্তু ভবন্তু।
একটুকু বড়, আমি মানাচ্ছি তুই একটুকু বড়।
আশীর্বাদ কর্মণি ওম স্বস্তি ন ইন্দ্রবিদ্য সভা স্বস্তি ন পুষা বিশ্ববেদা স্বস্তি ন অস্তাক্ষরিষ্ট নেমি স্বস্তি ন বৃহস্পতি দদাতু গণনান্তা গণপতিঙ্গু মহাময়ে নিধিদান্তা নিধিপতিঙ্গু মহাময়ে বর্ষমম ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। সর্বসৌভাগ্য কামনায় সর্বমঙ্গল কামনায় সর্বস্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি নবদম্পতি পূর্ণ ভবতু ওম স্বস্তি ওম।
জুতো খুল, জুতো খুল, জুতো খুল যা।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় আছে না কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় আছে না কাছে এসে ভালোবেসে।
মেয়ের বিয়ে, এক রাতের কালী পুজো। কালকে কত আনন্দ খুশি সবাই ছিল, আজকেও সবাই খুশিতেই আছে, কেন পাত্র আমাদের খুবই ভালো হয়েছে। কিন্তু মেয়ে এখন চলে যাচ্ছে, সবারই মনটা খুবই খারাপ, কিন্তু সবাই চুপ করেই আছে, কারণ কান্না দেখলেই সবাই কান্না করবে, সেই জন্য। তো যাই হোক, খুব ভালো লাগলো, আশীর্বাদ পর্ব আপনাদের সাথে শেয়ার করলাম। আর কি বলুন তো, যে কোনো অনুষ্ঠান হবে হবে খুব ভালো লাগে। অনুষ্ঠানটা হয়ে গেল। ভাগ্নিও অনেক দিন আসেনি মামা বাড়ির এইদিকে, নতুন বাড়ি হয়েছে দেখতেও আসেনি, কিন্তু ও যখন চলে যাচ্ছে মনটা এতটাই খারাপ হয়ে গিয়েছিল, কিছু মানে প্রকাশ করা যাবে না সেই ভাষাটা। তো যাই হোক, ভাগ্নি ভাগ্নি জামাই এখন ওরা বাড়ি চলে যাচ্ছে। আর ওদের নব দম্পতির কে সবাই আশীর্বাদ করুন, ওরা যেন ভালো থাকে, সুখী থাকে, ঈশ্বর ওদের মঙ্গল করুক। তো দেখতে পেলেন ওরা কনকাঞ্জলি দিয়ে আস্তে আস্তে চলে যাচ্ছে। এখন বাজছে ঘড়িতে 2:30 থেকে 3টে। বরের বাড়ি থেকে এই গাড়িটা এসেছে ওদিকে নিয়ে যাওয়ার জন্য। তো এখন ওরা চলে যাচ্ছে। আর ভিডিওটা এখানে আমি শেষ করে দিচ্ছিলাম, কিন্তু আমাদের বাড়িতে যেসব কুটুমজন যারা ছিল তারাও দেখুন বেরিয়ে পড়েছে।
চলে যাচ্ছেন? পিসামশাই কথা গো। আজকে 18ই ডিসেম্বর, তো আজকে কি মঙ্গলবার না বুধবার? আজকে বুধবার, 18ই ডিসেম্বর বুধবার। তো সকালবেলায় আমার পিসিমণি, পিসেমশাই, তারপরে হচ্ছে গিয়ে মা, শাশুড়ি মা, আর হচ্ছে আমার শালিকা সব চলে যাচ্ছে বাড়ি। তো গাড়িও এসে গেছে, গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে। ওই যেখানে মারুতি দেখতে পাচ্ছেন, মারুতি আমার শ্বশুরবাড়ি থেকেই এসেছে, এবার চলে যাবে।
আর আমার ছোটো পিসিও বলে একই রুট দিয়ে যখন যাবে গাড়ি, তো আমরাও সকালবেলায় বেরিয়ে যাব।
কে বলছে?
তো 17 তারিখ এরা বাড়িতেই ছিল, 18 তারিখ সবাই মিলে চলে যাচ্ছে।
কি হলো, সব জিনিসপত্র নিয়েছো?
তো সবাইয়ের শরীরটা একটু খারাপ খারাপও লাগছিল, কারণ সবাই হচ্ছে গিয়ে একটু এই বিয়ে বাড়ি রাত জাগা আনন্দ ফুর্তি সবাইয়ের জন্য একটু শরীরটা একটু সবাইয়ের খারাপও হয়ে গিয়েছিল।
গাড়ি চলে এসেছে, আমি বললাম শ্বশুরবাড়ি থেকেই গাড়িটা এসেছে, সকালবেলা এসেছে।
আমাদেরও সবাইয়ের মানে কী বলবো, শরীর জ্বর টর, তারপরে অনেক রকম সমস্যা, একটা বিয়েবাড়ি অনুষ্ঠান হতে হতে যা শরীর খারাপ হয় সেগুলো সব শরীর টরীর খারাপ হয়েছিল।
ঠিক আছে, টাটা, ভালো থাকিস, আবার আসবে। হ্যাঁ, পৌষ মাস, পৌষ সংক্রান্তি কাটিয়ে যাবে, পৌষ সংক্রান্তি কাটাতে আসবে বাপের ঘর, আমি বলে দিয়েছি।
তো এরা সব চলে যাচ্ছে, মনটাও খারাপ হয়ে যাচ্ছে। তো বেশ আনন্দ ফুর্তি সবাই মিলে করেছিলাম।
এটি আমার ছোট পিসি, হ্যাঁ, বাপের ঘর থেকে যাচ্ছে বলে মন খারাপ হয়ে যাচ্ছে। আমি বলছি থেকে যেতে আজকে পৌষ সংক্রান্তি কাটাতে আসবে। কি সমস্যা কোথায় গেল?
আমাদের বাড়িও একদম ফাঁকা হয়ে গেল। তো আবার হচ্ছে গিয়ে ওরা যখন আসবে তখন খুব মজা হবে। তো কী বলুন তো, বিয়েবাড়ির অনুষ্ঠান তো কয়েকদিন ধরে বেশ খুব আনন্দ ফুর্তি হচ্ছিল। তো আজকে সবাই চলে যাচ্ছে দেখে মনটা প্রচুর খারাপ লাগছে। যেদিন কনে বিদে হয়েছিল অর্থাৎ 16 তারিখ, সেদিন অনেক কুটুমজনই চলে গিয়েছে। তো বাড়িতে খালি ছিল পিসামশাই, পিসিমণি, ছোটো পিসিমণি আর আমার শ্বশুরবাড়ির ওই শালিকা আর শাশুড়ি মা ছিল।
চলো বাই বাই।
তারা মানে 17 তারিখই চলে যাবে বলছিল। আমরা বললাম 17 তারিখ যেও না, 18 তারিখে, ওই জন্য সকালবেলায় তারা চলে যাচ্ছে। তো ভিডিওগুলো দিতে আপনাদের সাথে অনেক দেরি হয়ে গেল।
আগলি দিকে বসে পড়ো তুমি,
হ্যাঁ, তো ভিডিওগুলো আপনারা পরে পরেই দেখছেন, আর ভিডিও এডিটিং করারও সময় হয়নি, কারণ সবাই একটু আধটু শরীর টরীর সবারই একটু খারাপ হয়ে গিয়েছিল, তাই আপনাদের সাথে অনেক পরেই ভিডিওগুলো শেয়ার করছি।
সামনে সামনে বসে যাও। চলো
কষ্ট হচ্ছে, তার থেকে ডবল কষ্ট হচ্ছে আমার।
টাটা কর, এই টাটা কর। ঠিক আছে চলো। ছেলেগুলো উঠে বলবে সবাই পালিয়ে গেছে, ছেলেগুলো সব ঘুমাচ্ছে, বাচ্চাগুলো। আমার বাবু তো উঠে বলবেই। হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাও, সাবধানে যাও, ফোন করবে যে। যাক সবাই চলে গেল, আর কোনো কুটুমজন রইল নি। এবারে আমিও তাহলে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা টাটা করো।